আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে জানাবো টপ পাঁচটি ফেসবুকের দুই হাজার পঁচিশ সালের আপডেট, যেটা কারো কারো ফোনে চলে এসেছে এবং কারো কারো ফোনে আসতে চলেছে, সবার ফোনেই আসবে এটা। প্রথমে আমি আপনাদের সাথে আলোচনা করব ফেসবুক যে পাঁচটা নতুন আপডেট নিয়ে আসছে সেই পাঁচটার এক নাম্বারটা নিয়ে। এক নাম্বারটা হচ্ছে ফ্রেন্ডস ট্যাব। এই ট্যাবে আপনি শুধুমাত্র আপনার বন্ধুদের পোস্টগুলো দেখতে পারবেন, রিলস, গল্প দেখতে পারবেন, মানে যেখানে অ্যালগোরিদমের কোনো ভিড় নাই, স্পন্সরের কোনো ঝামেলা নাই, শুধুমাত্র আপনার বন্ধুদের পোস্টগুলোই আপনি দেখতে পারবেন। যে এমনটা হয় না যে আমরা ফেসবুকে গিয়ে মাঝে মাঝে এমনটা ভাবি, যদি কোনো বিজ্ঞাপন না আসতো, যদি কোনো ঝামেলা না থাকতো, শুধু আমার ফ্রেন্ডের পোস্টগুলো আমি দেখতে পারতাম। ঠিক আসলে এই জন্য ফেসবুক এটা নিয়ে আসছে। এটার ফলে যেটা হবে, আমাদের সেই পুরনো ফেসবুকের অনুভূতি ফিরে আসবে। মানে আগে যেমন এখন থেকে পাঁচ দশ বছর আগে ফেসবুক চালাইলে একটা মানে সামাজিক অনুভূতি কাজ করতো, এই এটা তো অমুক, এই এটা তো অমুক, ওই অমুক জায়গায় গেছে, আরে অমুক জায়গায় ছবি দিছে। সো এটা এখনো হয়, কিন্তু এটা কমে গেছে। অ্যালগোরিদম অ্যালগোরিদম আর স্পন্সর, এই বিজ্ঞাপনের ভিড়ে এই জিনিসটা কমে গেছে, কিন্তু এটা ঠিক করতে চলেছে ফেসবুক। এটা এখন থেকে ফ্রেন্ডস ট্যাবের মধ্যে আসতে চলেছে এই আপডেটটা। পরবর্তী দ্বিতীয় যে আপডেটটা সেটা হচ্ছে ডাউনভোট বাটন। ফেসবুক নিয়ে এসেছে এই ডাউনভোট বাটন। এটা দিয়ে আমরা অপ্রয়োজনীয় বা বিরক্তিকর কমেন্টগুলো রিপোর্ট করতে পারবো সহজেই। এক কথায় কমেন্ট সেকশনে এখন হবে আরো পরিচ্ছন্ন, মানে কমেন্ট সেকশনে আর কোনো ঝামেলা থাকবে না। কারণ যেই কমেন্টগুলো খারাপ আসবে, যেমন ধরেন এখন এই যে ভারতীয় কিছু কমেন্ট আসে, মানে এমন কিছু কমেন্ট আসে যেগুলো ধর্মীয় সহিংসতা ভিত্তিক, মানে যেগুলো আসলে উচিত নয় যে কমেন্টগুলো, সেই কমেন্টগুলো এখন থেকে দেখবেন যে ফেসবুক থেকে হারিয়ে যাবে। তারপরে অযথা কমেন্ট এগুলো থাকবে না, কারণ যখনই সেটাতে ডাউন ভোট পড়বে সেই কমেন্টটা অটোমেটিক হাইড হয়ে যাবে। যেমনটা আমরা এতদিন এই যে মডারেশন অ্যাসেটের মধ্যে দেখছিলাম দেখছিলাম কমেন্ট মডারেশন, সেখানে আমরা অনেক কিছু সেট করে রাখতে পারতাম যে একজন লিঙ্ক দিলে কমেন্টে সেটা অটো হাইড হয়ে যেত, একজন গালি দিলে সেটা অটো হাইড হয়ে যেত। তো এই জিনিসটা আরো উন্নত হতে যাচ্ছে এবং ডাউন ভোট আসতে যাচ্ছে। তিন নাম্বারটা আরো ইন্টারেস্টিং ভাই, তিন নাম্বারটা হচ্ছে আরো বড় চমক, কারণ মেটা এআই অ্যাপ আসতে চলেছে, ফেসবুকের নিজস্ব এআই আসতে চলেছে। যেমনটা আমরা দেখেছি যে গুগলও এআই নিয়ে আসছে, টুইটার সেও এআই নিয়ে আসছে। পাশাপাশি আমরা দেখেছি যে প্রত্যেকটা কোম্পানি তাদের সফটওয়্যারের সঙ্গে এআই যুক্ত করতে যাচ্ছে, সেটা তাদের নিজস্ব তৈরি করা। ঠিক একইভাবে মেটাও এআই নিয়ে আসতে যাচ্ছে, যেই এআই অ্যাপ অ্যাপের মাধ্যমে আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম আরো এক্সপেরিয়েন্স ভাবে, স্মার্ট ভাবে ব্যবহার করতে পারবো। কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে আপনার পছন্দ অনুযায়ী সাজানো হবে কন্টেন্ট। তবে গোপনীয়তার বিষয়টাও মাথায় রাখবে তারা। মানে এতদিন যেটা হতো যে আমরা ইউটিউব যখন দেখতাম, কোনো একটা ভিডিওর উপরে আমরা ইন্টারেস্ট দেখাইলে সেই ক্যাটাগরির ভিডিওগুলো আমাদের পিছু লাগতো।
এখন থেকে ফেসবুকে ওইটা হবে। ফেসবুকে যদি আপনি কোনো ক্যাটাগরির ভিডিও পছন্দ করেন বা কোনো পোস্ট বা যে কোনো কিছু পছন্দ করেন, ঠিক আপনার পছন্দের পিছন অনুযায়ী আপনার টার্গেটেড প্রোডাক্টগুলো বা টার্গেটেড পোস্টগুলো বা টার্গেটেড বিজ্ঞাপনগুলো যেটা আপনি চাচ্ছেন ঠিক সেই জিনিসটাই এআই এখন মেটার মাধ্যমে এটা আপনাকে আপনার ফিডটাকে সাজিয়ে দিবে। যার কারণে আসলে এখন থেকে যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এটা ভালো সংবাদ, যারা ফেসবুক ব্যবহার করতে পছন্দ করেন তাদের জন্য এটা ভালো সংবাদ, ইভেন যারা বিজ্ঞাপন করে ফেসবুকে তাদের জন্য এটা ভালো সংবাদ। এক কথায় সবার জন্য ওভারঅল এটা একটা ভালো সংবাদ যে ফেসবুকে একটা ব্যাপক পরিবর্তন আসতে যাচ্ছে দুই হাজার পঁচিশ পঁচিশে। চতুর্থ, টেন অ্যাকাউন্ট। আমরা এতদিন যেটা দেখেছি যে ইউটিউবে বাচ্চাদের জন্য, কম বয়সদের জন্য, আঠারো মাইনাসদের জন্য কিডস অপশন দেওয়া হয়েছিল, কিডস অ্যাপ্লিকেশন দেওয়া আছে প্লে স্টোরে। ঠিক তেমনিভাবে ফেসবুক নিয়ে আসছে টেন অ্যাকাউন্ট। কিশোরদের ব্যবহারকারীদের কিশোর ব্যবহারকারীদের জন্য মেটা নিয়ে এসেছে টেন অ্যাকাউন্ট। এতে স্ক্রিন টাইম কন্ট্রোল করা যাবে, নিরাপদ বার্তা আদান প্রদান সহ নানা ধরনের সেফটি ফিচার যুক্ত হয়েছে, যাতে অনুপযুক্ত কন্টেন্ট থেকে রক্ষা পাওয়া যায়। দর্শক, আমরা এবারে সর্বশেষ বিষয়টি নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে কমিউনিটি নোটস। এটা শুনলে আপনি আসলেই চমকে যাবেন। এই কমিউনিটি নোটস ফিচার নিয়ে ফেসবুক তৃতীয় পক্ষের ফ্যাক্ট চেকের বদলে কমিউনিটির মাধ্যমে ভুল তথ্য শনাক্ত করবে। ফেসবুক এতদিন যেটা করতো যে বিভিন্ন টিম, বিভিন্ন সাইবার টিমের কাছ থেকে তারা ফ্যাক্ট চেক করতো যে আসলে তথ্যটা সঠিক না ভুল, যে ফেসবুকে যেটা ট্রেন্ডিংয়ে আসছে এটা আসলে সঠিক না ভুল, এটা চেক করার জন্য তৃতীয় পক্ষের সাহায্য নিত ফেসবুক। কিন্তু এখন থেকে এটা আর হবে না, কারণ ফেসবুক নিয়ে আসছে কমিউনিটি নোটস। এই কমিউনিটি নোটসের মাধ্যমে তারা মানুষের কাছ থেকে তথ্য কালেক্ট করবে যে আসলেই এই যে মনে করেন যে একটা পোস্ট, একটা ভুয়া ভুল তথ্য একটা ফেসবুকে ভাইরাল হয়েছে, এই ভাইরাল পোস্টটা আসলেই সঠিক তথ্য না মিথ্যা তথ্য, আমরা কিন্তু আসলে বিভ্রান্তিতে পড়ে যাই। এই জন্য ফেসবুক নিয়ে আসছে কমিউনিটি নোটস, যেই কমিউনিটি নোটস অপশনে আপনিও আপনার মতামত দিতে পারবেন, আর এই মতামতের ভিত্তিতেই ফেসবুক এআই এর মাধ্যমে সেই পোস্টটাকে ডিসাইড করবে যে এটাকে আরও রিস্ক করবে না এটাকে ডাউনে দিয়ে দিবে। সো এটা আসলে জনগণের জন্য, পরিবেশের জন্য, সামাজিক পরিবেশের জন্য আসলেই খুব ভালো ভূমিকা রাখবে এই কমিউনিটি নোটস। কারণ আমরাও সবসময় চাইতাম যে এই ধরনের পোস্ট যেন ফেসবুকে না আসে, এই ধরনের পোস্ট যেন আমাদের সামনে না আসে। মাঝে মাঝে এমন কিছু পোস্ট আমাদের ফিডের মধ্যে আসে যেটা আসলে গ্রহণযোগ্য নয়, যেটা আসলে আমরা চাই না যে আসুক আমাদের সামনে। সো এই কমিউনিটি নোটসের কারণে আস্তে আস্তে এই জিনিসগুলো আমার মনে হয় ফেসবুক কন্ট্রোল করতে যাচ্ছে, তবে এটা নিয়ে এখনো বিতর্ক রয়েছে। তো বন্ধুরা, আজকে এই ছিল ফেসবুকের পাঁচটি আপডেট দুই হাজার পঁচিশের।
আমি মোটামুটি আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আর আমি এই তথ্যগুলো কালেক্ট করেছি ফেসবুকের নিজস্ব ওয়েবসাইট থেকে এবং এআই এর কাছ থেকে। এই দুইটা জায়গা থেকে আমি সুন্দর করে এই প্রতিবেদনটা সাজিয়েছি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে hit the subscribe button, press the bell icon এবং কমেন্ট করুন কোথায় থেকে আমার ভিডিওগুলো আপনি দেখেন, এবং অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন যাতে আরও নতুন কন্টেন্ট ক্রিয়েটারদের কাছে আমি পৌঁছাতে পারি, আরও বেশি ইন্সপায়ার হতে পারি, আরও বেশি আপনাদের জন্য এই ধরনের ভিডিও মেক করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।